যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে তাকে কষ্ট দিয়ে কিভাবে কথা শোনাও, মায়া লাগে না? যে মানুষটা তোমার চোখের দিকে তাকিয়ে দুঃখ ভুলে যায়, সারাদিনের ক্লান্তি ভুলে যায়, তাকে ছেড়ে যাওয়ার কথা কিভাবে ভাবো, কান্না পায় না? যে মানুষটা তোমার অভিমান ভাঙানোর জন্য ব্যস্ত হয়ে যায়, সেই মানুষটাকে কিভাবে ভুলে থাকতে চাও, কষ্ট লাগে না? জানো তো, মানুষ সব কিছু সহ্য করতে পারে, শুধু পেয়ে হারানোর ব্যথা না। আমি কখনোই বলবো না যে তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। আমি এটাই বলবো, তোমার মতো ছিল না কেউ, কারণ তোমাকে পাওয়ার পর আমি কারোর দিকে ফিরেও তাকাইনি। তোমার মতো হাজারো ছিল, এসব বলে তোমাকে নিচু অনুভব করানোর মতো ভালো আমি তোমায় বাসিনি। হয়তো তোমার থেকে বেটার থাকতে পারে, কিন্তু তোমার মতো কেউ হতে পারবে না। তুমি প্রথম, তুমি শেষ। যদি ভালোবাসা কমিয়ে দিতে চাও তো দাও, মুখ ফিরিয়ে নিলে নাও, অবহেলা করলে করো, ছেড়ে গেলে যাও। তবু আমি কখনোই চাই না তুমি আমাকে করুণা করে ভালোবাসো। উপরে উপরে ভালোবাসা দেখিয়ে ঘৃণার তালিকায় রাখার চেয়ে ভালো মন ভেঙে দিয়ে চলে যাও। কোনো অভিযোগ না করে আমি তোমাকে ভুলে গিয়ে ক্ষমা করে দেব। আর জানোই তো, অভিযোগ না করে ক্ষমা করে দেওয়ার মতো শাস্তি আর দ্বিতীয়টি হয় না।
पूछो क्या होता।